সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং বিশিষ্ট ইউটিউবার পিনাকি ভট্টাচার্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে কিছু অভিযোগ উত্থাপন করেছেন। তারা বলেছেন, সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে দেখা করে এই সরকারের পরিবর্তন চেয়েছেন। তিনি চেয়েছেন বিচারপতি তার ক্ষমতা বলে এই সরকারের পরিবর্তে যেন এদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন। ইলিয়াস হোসেন কিংবা পিনাকি ভট্টাচার্যের মতে প্রধান বিচারপতি তার এই প্রস্তাব গ্রহণ না করে তাকে পত্রপাঠ বিদায় করেছেন। এই পত্রপাঠ শব্দটি হচ্ছে পিনাকি ভট্টাচার্যের, আর ইলিয়াস হোসেন বলেছেন তার এই প্রস্তাব গ্রহণ করা হয়নি এবং তারা দাবি করেছেন এর মধ্য দিয়ে সেনাপ্রধানের একটি বড় ধরনের অপতৎপরতা রুখে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে তারা প্রধান বিচারপতির ব্যাকগ্রাউন্ড উল্লেখ করে বলতে এটাই বোঝাতে চেয়েছেন যে কোনো যোগ্য স্থানে যদি কোনো যোগ্য ব্যক্তি অবস্থান করে তাহলে যে কোনো ধরনের অপতৎপরতা তার মধ্য দিয়ে রুখে দেওয়া সম্ভব। এখন কথা হচ্ছে, সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে এ ধরনের প্রস্তাব নিয়ে যাবেন কেন? আমরা যদি এদেশের অতীতের ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখতে পারব একজন সেনাপ্রধান চাইলেই তো প্রধান বিচারপতিকে এ ধরনের কাজে বাধ্য করতে পারেন। আমরা বিগত সরকারের সময় দেখেছি সেনাবাহিনীর একজন মধ্যম সারির কর্মকর্তাই কিন্তু প্রধান বিচারপতি এস কে সিনহাকে তার অবস্থান থেকে সরিয়ে দিতে পেরেছিলেন। তাহলে এই ক্ষেত্রে সেনাপ্রধান কেন পারবেন না? তাহলে এই প্রবাসী সাংবাদিকরা যেরকম দাবি করছেন যে সেনাবাহিনীর মধ্যে সেনাপ্রধানের পূর্ণ কর্তৃত্ব নেই, তিনি ইচ্ছে করলেই যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারবেন না।
কারণ সেনাবাহিনীকে ব্যবহার করে তিনি যদি এমন কোনো উদ্যোগ গ্রহণ করেন যা বাংলাদেশের স্বার্থের বিপক্ষে যায় এবং ইন্ডিয়ার স্বার্থের পক্ষে যায়, তাহলে সেনাবাহিনীর অসংখ্য কর্মকর্তা এবং সৈনিকরা তার সেই প্রচেষ্টা রুখে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্যই তিনি চাইছেন সেনাবাহিনীর বাইরে থেকে কোনো রকম একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এই সরকারি পরিবর্তন। প্রিয় দর্শক, সেনাপ্রধান যদি সত্যিকার অর্থে এটি চেয়ে থাকেন তাহলে আমরা বলবো তিনি এক ধরনের বোকামি করছেন। কারণ ওয়ান ইলেভেন সরকার যেভাবে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল, সে কারণে কিন্তু সেই সরকারের যিনি প্রধান ছিলেন তিনি এদেশে স্বাভাবিকভাবে থাকতে পারেননি, থাকতে পারেননি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও। এবং তাদের সম্পর্কে যে ধরনের বদনাম হয়েছে সেই বদনাম থেকে তারা কিংবা তাদের পরিবারের সদস্যরা কিন্তু খুব সহজ যে মুক্তি পাবেন এরকম নয়। এছাড়া সেনাবাহিনীর কতিপয় ঊর্ধ্বতন কর্মকর্তা সম্পর্কে জনমনে যে ধরনের ধারণা তৈরি হয়েছে এবং ইন্ডিয়ার যে ধরনের কর্মতৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, তাতে যদি সেনাপ্রধানের এ ধরনের কোনো ইচ্ছা পূরণ করাও সম্ভব হয়, তাহলে কিন্তু মীরজাফরের নামের জায়গায় তার নামটি প্রতিস্থাপিত হবে। যদিও এখনও কেউ কেউ তাকে মীরজাফর বলে অভিহিত করছে, বিশেষ করে যিনি তাকে এই পদে বসিয়েছিলেন তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে তার যে ভূমিকা সেটাকে কেন্দ্র করে কিন্তু তাকে মীরজাফর বলা হচ্ছে। কিন্তু এই মীরজাফর কারা বলছে? এই মীরজাফর তারাই বলছে যারা ছিল বিগত সরকারের উচ্ছিষ্টভোগী অথবা সুবিধাভোগী। আমরা মীরজাফরের যে ভূমিকা ইতিহাসে দেখতে পাই সেটি হচ্ছে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে। তাই কেউ যদি এদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিরুদ্ধে ভূমিকা পালন করে তাহলে তাকে কিন্তু এই জাতি মনে প্রাণে মীরজাফর বা তার সমজাতীয় ব্যক্তি বলে বিশ্বাস করবে। আর সেই ব্যক্তির কার্যক্রম যদি হয় এদেশের স্বার্থের পক্ষে, এদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের পক্ষে, তাহলে যারা এদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিপক্ষ শক্তি তারা হয়তো তাকে মীরজাফর বলতে পারে, কিন্তু এদেশের সাধারণ মানুষ কখনোই তাকে মীরজাফর বলবে না, বরং তাকে বীর হিসেবে সারা জীবন শ্রদ্ধা করবে। প্রিয় দর্শক, আমরা দেখেছি চব্বিশের জুলাই বিপ্লবের সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত যে ভূমিকা পালন করেছেন, এই জন্য তিনি বিভিন্ন মহলের প্রশংসায় ভেসেছেন, কিন্তু তার পরবর্তী কিছু কার্যক্রম বিতর্কিত হয়েছে। তারপরও শেষ পর্যন্ত কিন্তু তিনি চূড়ান্তভাবে এমন কিছু করেননি যাতে করে ইতিহাস তাকে একজন ভিলেন হিসেবে চিত্রিত করতে পারে।
কিন্তু ঘটনাক্রমে তিনি যদি সেই ভূমিকায় অবতীর্ণ হন, তার বিরুদ্ধে এখন যে ধরনের অভিযোগ করা হচ্ছে সেগুলো যদি সত্য হয়, তাহলে কিন্তু ইতিহাসের সেই স্থানটি তিনি ধরে রাখতে পারবেন না। তিনি এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের একজন শত্রু হিসেবে বিবেচিত হবেন। যদিও আমরা অনেকেই জানি ব্যক্তিগতভাবে ওয়াকারুজ্জামান যথেষ্ট সৎ এবং দেশপ্রেমিক, কিন্তু তিনি আসলে এক ধরনের মাইনকার চিপায় পড়েছেন। যারা তাকে এখানে বসিয়েছেন তিনি মূলত তাদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে দেশের পক্ষে অবস্থান নিয়েছেন। সুতরাং এক্ষেত্রে তারা তো তাকে বিশ্বাসঘাতক হিসেবে দেখতেই পারেন, কিন্তু বিশ্বাসঘাতক হিসেবে দেখলেও তিনি কিন্তু ন্যায়ের পক্ষে অবস্থান নিয়েছেন, দেশের মানুষের পক্ষে অবস্থান নিয়েছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন। সুতরাং শেষ বিচারে তার এই অবস্থান কিন্তু এদেশের মানুষ ইতিবাচক হিসেবে মূল্যায়ন করবে। কিন্তু তার কোনো অপতৎপরতার ফলে যদি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, তাহলে যারা এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করবে সেই শক্তির কাছে তিনি যেমন সম্মানিত হবেন না, তেমনি এদেশের সাধারণ মানুষের কাছেও কিন্তু তিনি আর সম্মানিত থাকবেন না। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াকারুজ্জামান এই যে অপতৎপরতা চালাচ্ছেন, যদি সত্যিকার অর্থে চালিয়ে থাকেন, তাহলে সেটি কি বিএনপির সম্মতি ছাড়া করছেন? এখানে কিন্তু আমাদের প্রশ্ন। আমরা দেখেছি জেনারেল ওয়াকারুজ্জামান তার অবস্থান ছেড়ে যে ধরনের কথা বলেছেন এবং যে ধরনের অপতৎপরতা চালিয়েছেন, তার পেছনে বিএনপির একটি মৌন সম্মতি ছিল অথবা গোপনে একটি পূর্ণ সমর্থন ছিল, যার জন্যই কিন্তু তিনি সরকারকে কোণঠাসা করতে পেরেছেন। এবং সরকারের যে ব্যর্থতাগুলো আমরা দেখছি, তার অনেক কিছুর পেছনেই কিন্তু সেনাবাহিনীর পরোক্ষ একটি ভূমিকা রয়েছে। আমরা যদি দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির কথাটিও বিবেচনা করি, তাহলে দেখব সেনাবাহিনীর অত্যন্ত সূক্ষ্ম একটি ভূমিকা সেখানে ক্রিয়াশীল রয়েছে। তারা সরকারকে সহযোগিতার নামে যে ধরনের ট্র্যাপে ফেলেছে, সে কারণেই কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আজ এই দুরবস্থা। আমরা এই ইউটিউবারদের কাছ থেকে জেনেছি, কোনো কোনো সেনা কর্মকর্তা তাদেরকে জানিয়েছেন মাঠ পর্যায়ের সেনাবাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে সেনাবাহিনীর সদস্যরা যে ধরনের অপকর্ম করছেন তার সাথে জড়িয়ে রয়েছে সেনাবাহিনীর এমন কিছু কর্মকর্তা যারা বিগত সরকারের সাথে সম্পর্কিত।
এসব ক্ষেত্রে সেনাপ্রধান সম্পর্কে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে, তিনি যদি সত্যি সত্যি সরকার পরিবর্তনের জন্য কোনো অপতৎপরতা চালিয়ে থাকেন, সেটি যদি ওটার সাথে যুক্ত হয়, তাহলে কিন্তু এদেশের ইতিহাসে তিনি একজন খলনায়ক হয়ে থাকবেন। আমরা চাই না ওয়াকারুজ্জামান, যিনি এদেশে একটি ক্রান্তি লগ্নে একটি পজিটিভ ভূমিকা পালন করেছেন, তিনি কোনো কারণে তার সেই অবস্থান থেকে সরে যাবেন। হতে পারে তার উপর হয়তো কোনো ধরনের চাপ আছে, সেক্ষেত্রে কিন্তু তাকে এমন কৌশল অবলম্বন করতে হবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। এটা হতে পারে এরকম যে তিনি এমনভাবে তৎপরতা চালাবেন যার কারণে এদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে অবস্থান নেবে এবং তিনি সেই যে বিক্ষুব্ধ অবস্থান সেটার দোহাই দিয়ে বা সেই কারণটিকে দাঁড় করিয়ে দিয়ে যারা তার উপর চাপ প্রয়োগ করছে তাদের কাছ থেকে সুরক্ষা লাভ করবেন। তিনি যদি এই কৌশল অবলম্বন করতে পারেন, আমার মনে হয় না তিনি ভবিষ্যতে এদেশের ইতিহাসে একজন খলনায়ক হয়ে উঠবেন, বরং তিনি সত্যিকার অর্থেই একজন ভবিষ্যতের নায়ক হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।